সালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো ক্যাপশন নিশ্চয়ই খেয়াল করেছেন, আর অনেক ভারতীয় যারা আমার ফলোয়ার আছেন বা যারা আমাকে দেখেন সবসময়, তো তারা নিশ্চয়ই আমার উপর আজকে একটু রাগ হচ্ছেন, বাট আমি আপনাদের প্রতি সম্মান রেখেই আসলে আজকের ভিডিওটা করতে চাচ্ছি। আমি চেষ্টা করব যৌক্তিক সমালোচনা করার, কারণ যেটা আপনার সমালোচনার যোগ্য সেটা সম্পর্কে আমি কথা বলতে পছন্দ করি। আর বাংলাদেশে অনেকে আছেন বিষয়টা সম্পর্কে খুব বেশি জানেন না বা আসলে বুঝতে বোঝারও অনেকের ভুল ত্রুটি আছে। তো কথা বলছিলাম যে ভারতের লোকসভায় আপনার গত পরশুদিন যেই নাগরিকত্ব সংশোধন বিল আপনার পাশ করা হয়েছে, সেটা নিয়ে কেন সারা ভারত জুড়ে আসলে হঠাৎ করে আন্দোলন শুরু হয়েছে, বা আপনারা জানেন যে গুয়াহাটি, আসাম, ত্রিপুরা সহ বিভিন্ন জায়গায়, কলকাতায়, প্রায় পুরো ভারত জুড়ে বড় বড় স্টেটগুলোতে আপনার এই নাগরিকত্ব সংশোধন বিলের এগেনস্টে আপনার সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই এটার প্রতি খুবই ক্ষোভ এবং তাদের মানে গোস্বা যেটা বলা হয় প্রকাশ করছেন। ইভেন এই নাগরিকত্ব সংশোধন বিল পাশ করার কারণে আপনার এটা এখন মন্ত্রিসভায় যদি অনুমোদিত হয়ে যায়, তো খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের মতন আপনার ভারতের যারা মিত্র দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র অলরেডি নিষেধাজ্ঞা আপনার প্রায় প্রজ্ঞাপন জারি করার পথে আছেন বা প্রসেসিংয়ে আছে। যদি এই বিল অনুমোদন করা হয় তাহলে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ আপনার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ অনেকের বিরুদ্ধেই আপনার মার্কিন যুক্তরাষ্ট্র সহ অনেক দেশে ভ্রমণ নিষেধাজ্ঞার উপরে হয়তো আইনি যারও আইনি সিস্টেম প্রক্রিয়া চালু করবে বা আরও অন্যান্য কিছুতে ভারতের সাথে সম্পর্কগুলো নষ্ট হবে। এখন আসলে কেন এই নাগরিকত্ব সংশোধন বিল বা এটাতে কি আছে, যেটা সরাসরি আবার যে ভারতের যে ইত্তিহাদুল মুসলিমিন যিনি আছেন আপনার ওআইসি সাহেব, তিনিও আপনার একদম সংসদে বসেই তিনি নাগরিকত্ব বিলকে ছিঁড়ে টুকরো টুকরো করছেন, এটা তার প্রতিবাদ জানিয়েছেন, বা সারা বিশ্বের মুসলমানরাও ক্ষোভ ভারতের প্রতি। অ্যান্ড এটার কারণটা কি বা এটা আসলে কি, তা আমরা কম বেশি জানি। ভারত হচ্ছে আপনার একটা ধর্ম নিরপেক্ষ দেশ, এটা যদিও তাদের সংবিধানে লেখা আছে, কিন্তু আসলে সেকুলার কান্ট্রি হিসেবে ভারত যে <clears throat> তাদের জায়গাটা হারাচ্ছে বা সাধারণ মানুষের কাছে দীর্ঘদিন যাবৎ ভারতের যথেষ্ট পজিটিভ ফিডব্যাক থাকলেও এই নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে কট্টরবাদী হিন্দুত্ব সরকার, কট্টরবাদী হিন্দুত্ব সরকার এই কারণে বলা হচ্ছে কারণ তারা তাদের প্রত্যেকটা কাজ মানে একটা বিশেষ কমিউনিটিকে, তাদের দেশের যেই সংখ্যা প্রধান আছেন, সংখ্যা গুরু যেই কমিউনিটি মানে হিন্দু ধর্মের, তো তাদেরকে খুশি করার জন্যই বা মানে ম্যাক্সিমাম কাজগুলো করছে। আর এগুলো তাদের নির্বাচনী ওয়াদা ছিল, যার কারণে হয়তো ভারতের হিন্দুরা তাদেরকে সেকেন্ড টাইম বা থার্ড টাইম আবার ক্ষমতা এনেছেন। তো এই নাগরিকত্ব সংশোধন বিলের মধ্যে যেটা আছে, দুই হাজার চোদ্দোর আইন অনুযায়ী বা এর আগে যে আইনটা ছিল, যে কোনো আপনার বিদেশি নাগরিক যদি ভারতে টানা এগারো বছর বসবাস করেন তখন তিনি একটা পর্যায়ে গিয়ে আপনার নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবেন বা পেয়ে যাবেন। এখন এটার মধ্যে কোনো স্পষ্ট এমন ছিল না যে তিনি আপনার হিন্দু হইতে হবে বা খ্রিস্টান হইতে হবে, জৈন হইতে হবে, শিখ হইতে হবে, মুসলমান হইতে হবে, বিষয়টা এরকম ছিল না। আর সারা বিশ্বের কোথাও এরকম সিস্টেম নাই।
একমাত্র ভারত এই ধরনের প্রথম একটা ঘটনা করছে, যার কারণে সারা বিশ্বে এটা সম্পর্কে ক্ষোভ প্রকাশ করছে। ইভেন ভারতের যারা অরিজিনাল যারা ভারতের মানুষ আছে, যারা আসলে ধর্মনিরপেক্ষতা বা চায় যে হিন্দু মুসলমান মিলে থাকুক, তারাও কিন্তু এটার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। ইভেন কি আপনার যারা কংগ্রেস আছে, কংগ্রেসও কিন্তু এটার বিরুদ্ধে আপনার তাদের অবস্থান শক্ত করেছে, বা অন্যান্য যে তৃণমূলের পার্টিগুলো আছে তারাও, কলকাতার যে তৃণমূল পার্টি সহ নানান দলগুলো এটার বিপরীতে। এটার একটাই কারণ <clears throat> যে আগের ওই বিল যেটা ছিল নাগরিকত্ব বিল, সেইটাকে সংশোধন করে আপনার মোদী সরকার যেটা করেছে যে কোনো অমুসলিম, আপনার হইতে পারে সে হিন্দু, হইতে পারে সে খ্রিস্টান, হইতে পারে সে শিখ, হইতে পারে সে বৌদ্ধ, হইতে পারে সে পার্সি, জৈন, নানান ধর্মের যে কোনো অমুসলিম, শুধু মুসলমান ধর্মকে এখানে স্পষ্ট লাল কালিতে কেটে দেওয়া হয়েছে যে কোনো অমুসলিম যদি ভারত, আরে সরি আপনার বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, মিয়ানমার, মানে প্রতিবেশী যে রাষ্ট্রগুলো আছে সেইখান থেকে যদি গিয়ে ভারতে পাঁচ বছর বসবাস করে তাহলে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। শুধু মুসলমানদের বেলা লাল ক্রস আপনার এঁকে দেওয়া হয়েছে। এখন আপনার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে যখন এই প্রশ্ন করা হয়েছে, তো তিনি বলেছেন যে ভারত তো সারা বিশ্বের মুসলমানদের ঠেকা নিয়ে রাখে নাই। এখন আসলে আমি জানি না যে ভারতের মধ্যে কোন দেশের মুসলমানরা গিয়ে নাগরিকত্বের জন্য যায়। বাংলাদেশের হিন্দুরা অনেকে যায়, যারা হিন্দুরা যাচ্ছেন যান ভাই, হ্যাঁ মানে অনেকের ধারণা যে ভারত গেলে আপনি একদম আসমানে উঠে যাবেন। ভাই ভারতের আভ্যন্তরীণ ব্যবস্থা দেখেন, নিজেরা নিজেরা মারামারি করে, আমাদের বাংলাদেশের মতন এখানে হিসাবে না বললে একদম কোপায়ে কেটে ফেলবে, বুঝছেন? এটাই বাস্তবতা, একদম নাই করে দিব, চাইল্লা লাইব ভাই, এটা কুমিল্লার ভাষা, বোঝেন কিনা জানি না। তো অনেক হিন্দুরা অনেক খুশি হয়েছেন যারা বাংলাদেশ নিজের জন্মভূমি মাতৃভূমি ছেড়ে নানা কারণে হ্যাঁ ভারতে যারা যাচ্ছিলেন, তো যান, আপনাদের জন্য যান, ওইখানে গিয়ে ভিক্ষা করে ভাত খান, দিলাম দোয়া করে খান ভিক্ষা করে। তবে বাংলাদেশের কোনো মুসলমান আমার ধারণা অনুযায়ী আর কি যে ওইখানে আসলে নাগরিকত্বের জন্য যায় না। হিন্দুরা অনেকে যায় যে ধর্মীয় দৃষ্টিকোণের কারণে, যে ভারত আপনার যে হিন্দুদের প্রধান যেই জায়গা সেই হিসেবে আপনার অনেকে যাওয়ার একটা প্রবণতা কাজ করে। তো এখন এই নাগরিকত্ব বিলে কেন মুসলমানদেরকে বাদ দেওয়া হলো? ভারতের যে বিজেপি সরকার আছে এটা কিন্তু টোটাল ইসলাম বিরোধী একটা সরকার। শুধু ক্ষমতায় থাকার জন্য ইসলামিক কয়েকটা দলের সাথে তাদের আসলে মানে কি বলে যোগসাজশ রাখা হয়েছে। যদিও অমিত শাহ বলেছেন যে ভারতে বসবাসকারী মুসলমান যারা আছেন, যারা ভারতের নাগরিক মুসলমান, তাদের কোনো সমস্যা হবে না। হ্যাঁ এটা ঠিক আছে, কারণ ভারতের সব জায়গায় মুসলমানরা অত্যাচারিত হয় না, মানে সামান্য কিছু জায়গায় আছে, বিশেষ করে কাশ্মীরের জায়গাটাতে আপনি দেখেন বিজেপি সরকার কিন্তু তাদের কাহিনী করে দিছে, বাবরি মসজিদ নিয়েও তারা কিন্তু কাহিনী করে দিছে। তো এগুলো খুব চলমান প্রক্রিয়া। এখন এই প্রক্রিয়ায় আসলে সমস্যাটা কোথায় হয়ে গিয়েছে? আপনার এই যে প্রক্রিয়াটা, সেটা কেন আপনার সারা ভারত জুড়ে আসলে সবাই বিক্ষোভের দিকে নিচ্ছেন? একটি কারণ, ভারত আপনার আমাদের দক্ষিণ এশিয়ার দেশের মধ্যে একটা লিডিং দেশ। আমরা নানান কারণে ভারতের সমালোচনা করলেও ভারত কিন্তু লিড দিচ্ছে। আর আমাদের বাংলাদেশের ক্ষেত্রে আমরা ভারতকে মিত্র দেশ হিসেবে ভাবি, কিন্তু এখানে তারা আসলে বললাম না যে প্রত্যেক সময় একটা ক্রস চিহ্ন এঁকে দেয় আমাদের দুই দেশের মধ্যে।
পাকিস্তানের তারা তো পাগলে পাইলে যদি কুত্তা কামড়ায় পাগলে পায়, তাইলে মনে করলেন যে ভারতের নাগরিকত্বের জন্য যাইব, আমার ধারণা আর কি। আর বাংলাদেশে তারাও যদি আসলে পাগলে ধরে কোনো মুসলমানরা, তাহলে সে ওইখানে গিয়া নাগরিকত্বের জন্য গিয়ে অ্যাপ্লিকেশন করবে। আজাইরা আজাইরা কাজ অনেকে আছে ব্যবসায়িক কাজে, এনআরআই বা বিভিন্ন ধরনের আপনার কি বলে যে ব্যবসায়িক কাজে টাজে হয়তো ওইরকম ইনভেস্টিভের ভিসা টিসাতে অনেকে যে থাকেন, সেটা আলাদা। কিন্তু নর্মালি বাংলাদেশ থেকে কোনো মুসলমান গিয়ে ভারতের নাগরিকত্বের জন্য যাবে না। এখন এই দেখেন যে আপনি নাগরিকত্ব সংশোধন বিলে স্পষ্টভাবে মুসলমানদেরকে শুধু মাইনাস করা হয়েছে কেন? তার মানে মুসলমানকে ভয় পায় বিজেপি সরকার। কারণ ভারতে বর্তমানে বিশ কোটির উপরে মুসলমান, তো বিজেপি সরকার সহ যারা তাদের অনুসারী যে তিনশো এগারোটা ভোট তিনি পাইছেন বা তাকে যে সেকেন্ড টার্ম ক্ষমতা আসছে বিপুল আপনার বিপুল সংখ্যাগরিষ্ঠ ভোট দিয়া, তার মানে হচ্ছে ভারতের ইন্টারনালি আমি আমার কমেন্টের মধ্যে অনেক সময় দেখি যে বিজেপির কিছু কর্মী আছেন, তারা আমাকে কমেন্ট করেন, তাদের কমেন্ট দেখলে আমি বুঝি যে তারা কীরকম অ্যান্টি ইসলাম মেন্টালিটির। ভাই হুজুররা যখন ওয়াজ করে, অনেকে বলেন হুজুররা তো বলে, ভাই হুজুররা হচ্ছে তারার এটা আপনার ওয়াজটা এখন এক ধরনের ম্যাক্সিমাম হুজুরদের জন্য এটা ব্যবসা হয়ে গেছে। আপনি দেখেন আমার চ্যানেলে আমি হুজুরদের বিরুদ্ধে অনেক সময় কথা বলি, তো যারা ব্যবসায়িক হুজুর আছে তারা আসলে তাদের মার্কেট গরম রাখার জন্য, ধরে রাখার জন্য তারা এই ধরনের কথাবার্তা বলে। কোনো ভালো হুজুর আপনি দেখেন মিজানুর রহমান আজহারি সাহেব আছে, এরকম ভালো ভালো অনেক বক্তা আছে, তারা এরকম বলে না, ঠিক আছে, তারা অন্য ধর্মকে শ্রদ্ধা করে। এখন ভারতের ভিতরে এই যে মানুষগুলো যারা আছেন, আপনি তো তাদের মধ্যে একজন। এই নাগরিকত্ব সংশোধন বিল আপনি দেখেন আসাম জুড়ে বিশাল আন্দোলন, আপনার গুয়াহাটিতে কারফিউ জারি করা হয়েছে একশো চৌচল্লিশ ধারা, ত্রিপুরার মধ্যেও একদম সেম অবস্থা। এখন ভারতকে আসলে কি মুসলমানদের জন্য ভারত সরকারের এই যে নেগেটিভ অ্যাক্টিভিটিস বিজেপি সরকারের, সেটা আসলে কতটুকু গ্রহণযোগ্য আপনি মনে করেন? যদি আজকে বলা হইতো যে শুধু হিন্দুদেরকে আপনার নাগরিকত্ব দিবে, অন্যদেরকে দিবেন, আমি সেটা মানতাম। আমি ভাবতাম যে যেহেতু আমাদের জন্য সৌদি একটা স্পেশাল জায়গা মুসলমানদের জন্য, ভারত হচ্ছে হিন্দুদের জন্য একটা স্পেশাল জায়গা, সেক্ষেত্রে একজন হিন্দু নাগরিককে আপনার যদি আপনার নাগরিকত্ব দেওয়া অন্য দেশ থেকে গেলে আমি সেটা সম্পর্কে সমালোচনা করতাম না। কিন্তু আপনি দেখেন খ্রিস্টানদের দিলেন, বৌদ্ধদের দিলেন, জৈনদের দিলেন, শিখদের দিলেন, অন্যান্য ধর্মের সবাইকে, শুধু মুসলমানদেরকে না। আবার অমিত শাহ বললেন যে ভারতকে ঠেকা নিয়ে রাখছে নাকি সারা বিশ্বের মুসলমানদের নাগরিকত্ব দেওয়ার। কে গেছে বাবা তোমার কাছে? কে গেছে? ভারতের এই যে আপনি দেখেন যুক্তরাষ্ট্রের মধ্যে থেকে এখন এই যে আপনার নিষেধাজ্ঞা আসতেছে, আরও এগুলো আসবে। অলরেডি মোদির উপরে এই ধরনের নিষেধাজ্ঞা কিন্তু দীর্ঘদিন ছিল, কিছুদিন আগেই নিষেধাজ্ঞা উঠছে, ওঠার পরে তিনি আমেরিকা গেছিলেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে যাইয়া কুতু কুতু খেললে আসছেন, তেল মারে আসছেন, এটা কিন্তু আমরা দেখছি। হাউডি মোদি প্রোগ্রামটা অনেকে দেখেছেন, আর ডোনাল্ড ট্রাম্পের জন্য সরাসরি তিনি ভোটও চাইছেন। তো এইসব নেতারা আসলে ধর্মের নামে এই ধরনের বিভাজন আমাদের মধ্যে তৈরি করে দিচ্ছে। এটা ভারতের কোনো যারা আমি দেখেছি যে বড় বড় যারা কি বলে যে ব্যক্তিত্ব আছেন, রাজনৈতিক নেতৃত্ব আছেন, অনেকে হয়তো আপনার টেকনিক্যালি পলিটিক্যাল কারণে বিরোধিতা করছেন, আবার অনেকে সাধারণ মানুষ যারা রাজপথে আছেন, আমি মনে করি এই মানুষগুলো প্রকৃতপক্ষে চায় যে ভারত দেশটা মুসলমানদেরও, ভারত দেশটা হিন্দুদেরও। আপনি একটা আইন করবেন সারা বিশ্বের মধ্যে যে আইন নাই, আপনি বুঝা দেন আপনি হিন্দুত্ববাদী সরকার, কঠিন আপনার হিন্দুত্ববাদী। তো আসলে ওইখানে মুসলমানরা সামনের দিকে কি অবস্থা হবে এটা কিন্তু প্রশ্নবোধক চিহ্ন এখান থেকে এসে যায়। যতগুলো কাজ বিজেপি সরকার করছে সবগুলো অ্যান্টি মুসলিম, অ্যান্টি ইসলাম তার কাজ।
ভারতের ভেতরে থাকা মুসলমানদের জন্য নানান ধরনের আইন কানুন তৈরি করছে। এখন এটা কিন্তু প্রমাণিত হয়ে যাচ্ছে যে একটা সময় মোদী সরকার চাইবে যে ভারতের ভিতরের যারা মুসলমান আছে তাদের জন্য হয়তো সমস্যার কারণ হইতে পারে, বাট আমি বিশ্বাস করি এরকম কিছু হবে না, কিন্তু এটা সন্দেহ থেকে যায়। অনেকে বলেন যে ভারতের ব্যাপারে আমরা কেন নাক গলাই? ভাইজান, আপনার নাক গলায় তো এখন প্রতিবেশী রাষ্ট্র তো। আমাদের দেশ থেকে যেসব হিন্দুরা যায়, যারা বলে যে ধর্মীয় নির্যাতনের কারণে যায়, ভাই এগুলো চইলা যাক, যারা যাইতে চায় চইলা যাক, আমাদের কোনো সমস্যা নাই। একটাই কারণ, বাংলাদেশে থাইকা যারা এতটুকু সুযোগ সুবিধা পাইও যাদের মন ভরে না, ভারত যাইয়া, ভারত কোনো ইউরোপ না যে এখানের ইকোনমি এমন অবস্থায় আছে গেলেই মাসে দুই হাজার ডলার দেড় হাজার ডলার ইনকাম করবো। ভারতের ইকোনমি লেভেল বহুত জায়গায় আছে বাংলাদেশ থেকে খারাপ। তারপরেও যারা মনের দুঃখে যাইতে চায় যান, যাইয়া ভিক্ষা করে ভাত খান। তো আপনি কিভাবে দেখছেন সেটা কমেন্টে লিখতে পারেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।